বিশাল আমাদের বিখ্যাত ব্যক্তি, ওর এখন ভাত বাড়ি দিয়ে আসতে যাচ্ছে।
ওর বাড়ি খাবার পৌঁছে দিতে যাচ্ছে।
হ্যাঁ।
খাবে তোমরা একটু খাবে, তোমরা একটু খাবে বলো, তোমাদের জন্য নিয়ে যাচ্ছি। Okay.
Hello friend, welcome back to my channel. অনেকদিনের পরে আবার ভিডিও নিয়ে আসছি। আজকে আমার মামাতো ভাইয়ের বিয়ে, তাই আমি বিয়েতে যাচ্ছি। তোমরা দেখতে থাকো বিয়ের বাড়ি কি কি মজা করি আমি।
ভ্লগ হচ্ছে, আমার মোবাইল হয়ে গেছে।
ভাইয়া একটু ফিলিংটা বলো, কেমন লাগছে বলো, বলো, লজ্জা পেও না, বলো।
খুবই নার্ভাস লাগছে।
তুমি নার্ভাস লাগছে? একদম ভেবো না।
না না না, আমরা কাজ।
আপনার সুরাজ দা।
এখানে আমরা বিয়ে বাড়ির জন্য বার হয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা আগেই বলে রাখছি, আমার ভয়েসটা একটু খারাপ আসবে, কারণ আমার ঠান্ডা লেগে আছে। তো ভয়েসটা একটু তোমরা নিজেদের মতন অ্যাডজাস্ট করে নিও, জানি শুনতে খারাপ লাগবে।
এখন আমরা রাস্তা হারিয়ে ফেলেছি বিয়ে বাড়ি যেতে গিয়ে, এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, বরের গাড়ি খুঁজে পাচ্ছি না, তাই যাবো বুঝতে পারছি না।
আমরা ঠিক 3টের দিকে বিয়ে বাড়ি পৌঁছেছিলাম। ওখানে গিয়ে দেখি আমার ভাইয়ার বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে, তাই আমরা আর লেট না করে গিয়ে খেতে বসে পড়েছিলাম।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া ডান। এখন আমরা একটু মাঠ ভ্রমণ করছি। দাও,
আমরা এখন শৌচালয় খুঁজছি।
ভিডিও করো। এই তো আসো, কে ভিডিও আসবে। এখানে কটা মাছ সুসাইড করেছে, দেখো সুসাইড করে মারা গেছে মাছগুলো।
এই জায়গাটি ছিল ঘটকপুকুর, চাঁদপুর, খড়গাছি। জায়গাটা এখনো গ্রাম এলাকা তো বেশ সুন্দর ছিল, ওই জন্য আমরা একটু আশেপাশে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
যাওয়ার সময় কাঁদে, এখন কাঁদে, এখনো যায়নি কিছু। অনলাইনে কান্না করে পাঠিয়ে দেবে।
ক্যামেরাম্যান।
जो मैं हूँ मैं हूँ, मुझे किसी से कोई फ़र्क नहीं पड़ता ना।
আমি এখানে একটু আমার নতুন ভাবির সাথে মজা করছিলাম। তা রাত হয়ে গিয়েছিল, তাই বলছিলাম ভাবি চলো বাড়ি চলো, এখন রাত হয়ে যাচ্ছে, বাড়ি গিয়েই হয়তো কান্নাকাটি করবে, কিন্তু সে তো শোনে না। ওই জন্য লাস্টে আমি ভাইয়ার হাত ধরে তুলে নিচ্ছিলাম, চলো আমরাই বাড়ি যাবো, ভাবি এখানে থাক। তো দেখি ভাইয়ার তোলার পরে দেখলাম ভাবি অটোমেটিক নিজে নিজেই উঠে গিয়েছে। বিয়ে বাড়ি যতই মজা করো যাই করো, কিন্তু বিদায়ের সময় মেয়ের ফ্যামিলি, তার বাবা মা, এই মুহূর্তটা খুবই কষ্টকর হয়ে থাকে। এখন এবারে সবাই বাড়ি ফেরা হচ্ছে। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু একটু করে দিও।